যেটাই বলেন না কেন, বাসার খাবারের কিন্তু কোনো তুলনাই হয় না। স্বাস্থ্যকর উপায়ে একদম অল্প খরচে কিন্তু অনেক মজার মজার খাবার বাসায় আপনারা চাইলে খুব সহজেই তৈরি করতে পারেন। তাহলে চলুন আজকে আমি চিকেন স্যান্ডউইচটা আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম সহজভাবে, যেটা আমরা বাইরের থেকে কিনে খেলে অনেক দামও পড়ে, পাশাপাশি আনহেলদি বাইরের খাবার। যাই হোক, বরাবরের মতো চিকেনের বুকের মাংস নিয়ে নিয়েছি, পানি দিয়েছি এরকম পরিমাণ মতো করে, আর পানিটা কিন্তু সিদ্ধ করে আমি একদম শুকিয়ে নেব। গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিব এখানে। তারপর হচ্ছে আদা রসুনের বাটা দিয়ে দিয়েছি এক চা চামচ মতো, জাস্ট সিদ্ধ করে পানিটা শুকিয়ে নেব। আর এই খাবারগুলো কিন্তু আমরা নর্মাল ফ্রিজে কয়েকদিন রেখেও খেতে পারি, চাইলে বাচ্চাদের টিফিন হিসাবেও দেওয়া যায়, সকাল বিকালের নাস্তা কিংবা অফিসেও দেওয়া যায়। আসলে খুবই মজার একটা খাবার, আর বাচ্চারা তো অনেক বেশি খুশি হয় মায়েদের হাতের এই খাবারগুলো খেতে পারলে। আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয়। এই যে চিকেনটা আমি এভাবে করে শেডেড করে নিয়ে নিচ্ছি। আমি অনেক সময় চিংড়ি দিয়েও বানাই, চিংড়ি আর চিকেন একসাথে, সেটা কিন্তু আরও বেশি মজার হয়, সেটাও দেখিয়েছি আমি। যাই হোক, এভাবে শেডেড করে আমি সবগুলা চিকেন নিয়ে নিয়েছি একটা বাটিতে। এরপরে হচ্ছে আমি এখানে একটা গাজর আর শসা খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়ে নিয়েছি। এরপরে আমি এগুলা হচ্ছে গ্রেট করে নিচ্ছি এভাবে, দেখেন চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি দুইটা। যতটুকু আপনার প্রয়োজন হবে সেই পরিমাণ করে নিয়ে নেবেন আর কি। চিকন গ্রেটার দিয়ে এভাবে করে গ্রেট করে আমি শসা আর গাজর নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করেও চাক চাক করে দিতে পারেন, পাতলা করে, তবে আমার কাছে এভাবে দিলেই কিন্তু বেশি ভালো লাগে আর কি, বাচ্চারাও খুব পছন্দ করে। সব রকমের দেওয়া হয়, এক একবার এক এক ভাবে করে রান্না করি করা হয় আর কি। চিপে এই যে রসগুলা ফেলে দেবেন, তাহলে কিন্তু মায়োনিজ থেকে পানিটা আর বের হবে না। আর না হয় আপনি যখন এই এই জিনিসটা দিয়ে না চিপে যদি করেন তাহলে দেখবেন পানি বের হয়ে যাবে। এটা নর্মাল ফ্রিজে রাখলে এটা কিন্তু খেতে আর ভালো লাগবে না, একদম পানি পানি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে আর কি জিনিসটা। এই যে চিকেনটাও নিয়ে নিয়েছি, আর হচ্ছে পানি চিপে নেওয়া শসা আর গাজরও নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মায়োনিজ। মায়োনিজটাও আমি আমার বাসায় বানানো, কিন্তু এটাও রেসিপি অনেকবার দিয়েছি, আবারও দিব কোনো এক সময়। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আপনারা চেক করে এখানে চাইলে লবণ দিতে পারেন, যেটা কম লাগবে সেটা দিতে পারবেন, সমস্যা নেই। চাইলে টমেটো সসও দিতে পারেন। আর আমার মেয়েরা টমেটো সস দিতে না করেছে, তাই আমি এটা দিই নেই, যেহেতু বাসায় খাবো আসলে ওদের চাহিদা মতো আমি কাজটা করার ট্রাই করি রান্নাটা। যাই হোক, এখানে আপনারা চাইলে কিন্তু টমেটো সস দিতে পারবেন। যাই হোক, এইভাবে করে আমি একটা ব্রেডের উপরে এই যে কিমাটা দিয়ে দিয়েছি, যে মিশ্রণটা রেডি করেছিলাম সেটা। এরপরে উপরে আরও একটা ব্রেড দিয়ে জাস্ট মাঝখানে একটু কেটে দিয়েছি। এই যে হয়ে গিয়েছে মজার একটা স্যান্ডউইচ। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।